এখন ছিন্নপত্রাবলীর 226 নম্বর চিঠিটি পাঠ করছি। এটি কবিগুরু শিলাইদহ থেকে 20শে আগস্ট 1895 খ্রিস্টাব্দে লিখেছিলেন। মেঘ বৃষ্টি কেটে গিয়ে কাল থেকে নির্মল উজ্জ্বল সুন্দর শরৎকালের ভাব দেখা দিয়েছে। এ কদিন নদীর জল কমে গিয়ে নদী হঠাৎ খুব প্রশান্ত নিস্তরঙ্গ ভাব ধারণ করেছে। ওপারে চরের কাছে জেলেরা এক কোমর জলে নেবে মাছ ধরছে, এপারে নদীর ধারে গরু চড়ছে। একটি সুবিস্তীর্ণ সুন্দর সমুজ্জ্বল শান্তি জলে স্থলে শূন্যে আপন উদার মাতৃক্রোড় প্রসারিত করে বসে আছে। অত্যন্ত নিকটে এসে আমার মস্তক চুম্বন করছে। এই রকম সকালবেলায় অতীতকালের সমুদয় সুমধুর দিনগুলিকে আজকের দিনের সঙ্গে মিলিয়ে দিয়ে অখণ্ড সমগ্রভাবে দেখতে পাওয়া যায়। তোকে পূর্বে একবার বলেছিলুম বব, আমার ইচ্ছে করে আমার সমুদয় চিঠিগুলো থেকে সমস্ত তুচ্ছ ব্যক্তিগত কথা বাদ দিয়ে কেবল মতামত বর্ণনা এবং সৌন্দর্য সম্ভোগ, কেবল চিন্তা এবং কল্পনাগুলিকে বেছে নিয়ে একত্র গেঁথে গেলে আমার অধিকাংশ জীবিতকালের সমস্ত মাধুর্য একেবারে ঘনীভূতভাবে পাওয়া যেতে পারে। আমার পক্ষে সে একটা বৃহৎ বিস্তীর্ণ উপবনের মতো বেড়াবার জায়গা হয়। যদি এক সময়ে মনের সূক্ষ্ম সম্ভোগ শক্তি হ্রাস হয়ে আসে, যদি নূতন জগৎ তার দ্বারগুলি একে একে আমার কাছে রুদ্ধ করতে থাকে, তাহলে আমার সেই অমূল্য পুরাতন জগৎটি আমার কাছে পরম আশ্রয়ের মতো থাকে। বিশ্বজগতের সঙ্গে আমার অন্তরঙ্গ আত্মীয়তার কথা আমার অন্য কোনো লেখায় তেমন যথার্থ সত্যভাবে নেই, যেমন আমার চিঠির মধ্যে আছে। সেই অংশগুলি যদি পাই, তাহলে আমার জীবন অনেকটা বৃহত্তর হয়ে ওঠে। সাতারা, 25শে আগস্ট 1895।